হিন্দু ধর্মে পৌষ মাসের গুরুত্ব অপরিসীম। আর এই পৌষ মাসে যে অমাবস্যা পড়ে তাকে বলা হয় পৌষ অমাবস্যা, আবার একে বলা হয় বকুল অমাবস্যাও। কিন্তু জানেন কি, পৌষ মাসের পবিত্র এই অমাবস্যা তিথিকে কেন বকুল অমাবস্যা বলে? এই অমাবস্যার গুরুত্ব, তাৎপর্য ও মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পৌষ অমাবস্যাকে বকুল অমাবস্যা বলার কারণ কি জানেন? বকুল অমাবস্যার পুরো নাম হলো আম্র বকুল অমাবস্যা। কারণ এই সময় থেকেই ধীরে ধীরে আমের বকুল দেখা দিতে শুরু করে। এই তিথির এইরূপ নামকরণের তাৎপর্য হলো এই যে, আসন্ন গ্রীষ্মে যে সুমিষ্ট ফল প্রাপ্তি ঘটবে তার সম্ভাবনা শুরু হলো। এই দিনটি থেকেই সাধক ভাবিকালের সুসিদ্ধাবস্থার ভাবে জাগ্রত হয়ে এই কঠোরতম তান্ত্রিক সাধনায় প্রবৃত্ত হয়। আবার সাধক সাধনায় পূর্ণতা প্রাপ্ত হয়ে পুনরায় ফলহারিণীতে নিজ সর্বসিদ্ধি করে তা দেবী কালীকে সমর্পণ করেন। পৌষ অমাবস্যায় কালী পুজোর মাহাত্ম্য আলাদাই মাত্রা রাখে। পৌষকালীর পুজোয় পৌষালী মমতাময়ী রূপে ধরা দেন মা কালী। তার পুজোয় ভক্তিভরে উৎসর্গ করা হয় মূল। নির্দিষ্ট তিথি ছাড়াও পৌষ মাসের যে কোনো শনি ও মঙ্গলবারে দেবীর পুজো করা যেতে পারে। শীতকালীন এই সবজি পৌষকালীর পুজোর এক বিশেষ গুরুত্বপূর্ণ উপাচার হিসেবেই পরিচিত। বাংলার প্রায় সবকটি সতীপীঠেই এদিনে বিশেষ পুজো মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়। পূর্ণ স্নান ও দান কার্যের জন্য এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ওড়িশায় বিশেষভাবে পালিত হয় এই তিথি। জগন্নাথের বিশেষ পুজো অনুষ্ঠিত হয় এদিনে। পালিত হয় বকুল লাগি উৎসব। আমের মঞ্জুরি নিবেদন করা হয় দারুদেবকে। আম চাষিরা ভালো ফলনের আশায় আম গাছের প্রথম ফুলটি নিবেদন করেন দেবতার পায়ে। ক্ষীর পিঠে বানিয়ে গৃহদেবতাকেও নিবেদন করা হয় এই পবিত্র দিনে। এদিন আম গাছকেও পুজো নিবেদন করা হয়। পৌষ অমাবস্যা তিথিতে ভোরবেলা পবিত্র নদীতে পুণ্য স্নান করা বিধেয়। এই তিথিতে সূর্যার্ঘ্য নিবেদনের পাশাপাশি পিণ্ডদান ও পিতৃতর্পণ করলে ব্যক্তির জীবনের সমস্ত বাধা বিপত্তি কাটে। অমাবস্যার দিন দান ধ্যান ও পুণ্য স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে হিন্দু শাস্ত্রে।
হিন্দু ধর্মমতে পৌষ মাসকে ছোট শ্রাদ্ধ পক্ষ বলা হয়, কারণ এ সময় গোটা মাস জুড়ে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্যই উৎসর্গীকৃত এই মাস। এই অমাবস্যাকে পৌষ অমাবস্যা বলা হয় কারণ এটি পৌষ মাসের একটি বিশেষ অমাবস্যা। পিতৃপুরুষদের খুশি করার জন্য এ সময় বিভিন্ন প্রতিকার বা উপায় মেনে চললে জীবনের সকল বাধা বিপত্তি কেটে যায়। অমাবস্যা তিথিতে স্নান ও দান করলে পূর্বপুরুষদের আত্মারা শান্তি লাভ করে। শাস্ত্রমতে পৌষ অমাবস্যায় কিছু বিশেষ নিয়ম মেনে চলা জরুরি, তা না হলে সারা জীবন অমাবস্যা দোষের অশুভ প্রভাব লেগেই থাকে। কি কি করবেন এই পৌষ অমাবস্যায়, চলুন জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মমতে পৌষ অমাবস্যায় করা শ্রাদ্ধ পূর্বপুরুষদের মোক্ষ লাভ এনে দেয়। তারা জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে আসতে সমর্থ হয়। পূর্বপুরুষদের খুশি করার জন্য পৌষ অমাবস্যায় গরু, জমি, বস্ত্র, কালো তিল, সোনা, ঘি, গুড়, ধান, রৌপ্য, লবণ দান করা উচিত, এমনটাই শাস্ত্রে বর্ণিত আছে। এদিনে একজন ব্রাহ্মণকে বাড়িতে ডেকে এনে খাওয়াতে পারেন। ব্রাহ্মণকে দেওয়া দান পূর্বপুরুষদের আত্মাকে তুষ্ট করে। যদি পরিবার পিতৃদোষের কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, তাহলে শুভ ফল পেতে পৌষ অমাবস্যায় নীলকণ্ঠ স্তোত্র পাঠ করা জরুরি। এতে পিতৃদোষের অশুভ প্রভাব কমে যায়। পৌষ অমাবস্যার দিনে শনি দোষ থেকে মুক্তি পেতে কাঁচা দুধ ও দই দিয়ে ভগবান শিবের অভিষেক করা উচিত। কথিত আছে, এই প্রতিকার মেনে চললে সুখ, সৌভাগ্য এবং সম্পদের জন্য উত্তম হতে পারে। অমাবস্যার দিন ময়দার ছোট ছোট বল বানিয়ে পুকুরের মাছকে খাওয়ান, এতে জীবনে সুখ ও শান্তি আসবে। এদিনে সকালবেলা গঙ্গা জলে স্নান করা জরুরি, সূর্যের পুজো করাও জরুরি। সন্ধ্যার সময় বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শ্রী সূক্ত পাঠ করুন এবং কনকধারা স্তোত্র পাঠ করলেও লক্ষ্মী লাভ সম্ভব হবে। এবার জেনে নিন পৌষ অমাবস্যায় কি কি কাজ ভুলেও করবেন না। পৌষ অমাবস্যার পবিত্র দিনে তুলসী পাতা, পিপল গাছের পাতা ও বিল্লপত্র ছেঁড়া একেবারেই উচিত নয়। পূর্বপুরুষদের জন্য তৈরি খাবারে রসুন পেঁয়াজ ব্যবহার করবেন না। শ্রাদ্ধ না করলেও এদিনে আমিষ খাবার বর্জন করাই বিধেয়। এদিনে মদ, অ্যালকোহল জাতীয় নেশার দ্রব্য থেকে দূরে থাকা উচিত। পূর্বপুরুষদের এই কাজ একেবারেই অপছন্দের। অমাবস্যার দিনে যে কোনো নতুন কাজ, ভ্রমণ করা, ক্রয় বিক্রয় এবং যে কোনো ধরনের শুভ কাজ করা শাস্ত্র মতে নিষিদ্ধ। এই অমাবস্যা তিথিতে অন্যের বাড়িতে খাবার খাওয়া উচিত নয়, তাতে ক্ষতি হয়। কারো কাছ থেকে খাদ্য সামগ্রী ধার নেবেন না।
অমাবস্যায় পূর্বপুরুষেরা যে কোনো রূপে বাড়িতে আসেন, তাই বাড়িতে অতিথি এলে অসম্মান করবেন না। এদিন কোনোভাবে পশু পাখিদের বিরক্ত করা চলবে না এবং তাদেরকে কখনোই খালি মুখে ফিরিয়ে দেবেন না। অমাবস্যার সময় অশুভ শক্তি সক্রিয় থাকে বলে কোনো নির্জন স্থানে এই পবিত্র দিনে একা ভ্রমণ করবেন না। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, পৌষ অমাবস্যাকে কেন বকুল অমাবস্যা বলা হয় এবং এই পৌষ অমাবস্যায় কী কাজ করবেন, কী কাজ ভুলেও করবেন না এবং পৌষ অমাবস্যার গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।